বন্ধুরা, এখন আমি একটু চাউমিন রেডি করব। দেখতে থাকুন আমি কিভাবে চাউমিনটা তৈরি করছি। চাউমিন নিয়েছি, কাঁচা চাউমিন। এই হচ্ছে একটু পেঁয়াজ নিয়েছি, আলু নিয়েছি আর একটু ডিম। এই বর্ষার জন্য তো বাজারে যাওয়া যাচ্ছে না, সেই জন্য এটা খাওয়া দাওয়া। দেখো বন্ধুরা, এই জল গরম হয়ে গেছে, এর মধ্যে লবণও দিয়ে দিয়েছি। এইবারে এই চাউমিনগুলো দিয়ে দিলাম এর মধ্যে, এটা সিদ্ধ হতে থাকুক। দেখো চাউমিন সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে এটা জল ঝরিয়ে আনছি। জল ঝারিয়ে এনেছি, চাউমিন সিদ্ধ করে জল ঝারিয়ে এনেছি। এই যে একদম ছাড়া ছাড়া চাউমিন, দেখুন কারোর সঙ্গে কারোর লাগেনি। যাই হোক, এবারে এতে সাদা তেল আর সর্ষের তেল মিক্সড করে দিয়েছি। তেলটা গরম হোক, তারপরে আসছি। তারপরে আমি পেঁয়াজ দিয়ে পরপর মশলা দিয়ে এটা রেডি করব। এর মধ্যে দিলাম আলু। আলুগুলো একটু ভেজে নেব। আলু পরপর দিতে থাকবো, আলুটা একটু ভাজাভাজি হোক। আলু দিয়েছি, এরপরে দেব পেঁয়াজ, একটু পেঁয়াজ দিয়ে নেবো। তারপরে এই লঙ্কাগুলো দেবো, দিয়ে এবারে ভাজতে থাকবো এটা ভালো করে। সামান্য একটু লবণ দেবো, কারণ এই আলুগুলোর জন্য। আর চাউমিন যে সিদ্ধ করেছি তাতে একটু লবণ দিয়েছি, লবণ দিলাম। এবারে আমি হলুদ দিলাম, অল্প করে হলুদ দিলাম। এইবারে এটা ভাজা ভাজা করবো। আলু আর পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে এর মধ্যে একটু ফাঁকা করে দিলাম, একটু এতে দুটো ডিম ভেজে দেবো, ডিম ভেঙে দেবো, ভেজে ভেঙে দেবো। দেখো দুটো ডিম ভেঙে দিলাম। এইবারে এই ডিমটা আস্তে আস্তে ভাজা হবে। এই আলুর সঙ্গে, আলু পেঁয়াজের সঙ্গে ডিমটা ভাজা হয়ে যাবে। আলু ডিম সব পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এইবারে আমি ওই চাউমিনগুলো দেবো অল্প অল্প করে, অল্প অল্প দেবো, অল্প অল্প নাড়াচাড়া করবো।
আবার এটাও দেবো। এইভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে একেবারে আস্তে আস্তে ভেজে নেব। তো বন্ধুরা, অল্প একটু সয়া সস দিচ্ছি। এমনি তো লবণ দেওয়া আছে সব কিছুতে, আবার সয়া সস দিলাম, অল্প করেই দিলাম, একটু টেস্ট ভালো হয় সয়া সস দিলে। হ্যাঁ, এটা ম্যাগি মশলা, ম্যাগি মশলা দিলাম, ম্যাগি মশলাটাও দিয়ে দিলাম। এইভাবে এবারে ভাজতে থাকবো। এক প্যাকেট ম্যাগি মশলাই যথেষ্ট এর মধ্যে। এগুলো পরিমাণ বুঝে দিতে হয় বন্ধুরা। তোমাদের যদি এই চাউমিন এইভাবে তৈরি করতে তোমরা একবার ট্রাই করে দেখবে, এইভাবে তৈরি করবে, ভালো লাগবে খেতে, দারুণ খেতে লাগে এইভাবে চাউমিন তৈরি করলে। ঘরের ঘরোয়া জিনিস দিয়েই তৈরি করা। আর তোমাদের ভালো লাগলে ইউটিউব থেকে যদি দেখো কোনো নতুন বন্ধু, তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর পুরানো বন্ধুরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই আমার এই চাউমিন রেডি হয়ে গেছে। একটুখানি আমি ঢেকে রাখবো, তারপরে আমি বের করে নেব।
দেখো বন্ধুরা, এই চাউমিন রেডি হয়ে গেছে। এইভাবে তোমরা চাউমিন যদি রান্না করে খাও, দারুণ লাগবে, বাড়িতে ফ্রেশ থাকবে চাউমিন। আর এই চাউমিন রান্নাটা বা এটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, এটা করতে ভুলো না।